আলাইকুম। হ্যালো গাইস, আজকে আপনাদের তৈরি করে দেখাবো টুটি ফুটি। প্রথমে একটি পেঁপে নিতে হবে। পেঁপেটাকে ফালি করে চামচের সাহায্যে সুন্দর করে বিচিগুলো ফেলে দিতে হবে। এরপর পেঁপেটাকে ফালি করে সবুজ অংশ ছিলে ফেলতে হবে। চিকন চিকন ফালি করে ছোট ছোট কিউব আকারে কেটে নিতে হবে। টুটি ফুটি তৈরি করতে পেঁপেটাকে খুব ছোট ছোট কিউব কিউব করে কাটতে হয়। আমাদের কাটা কমপ্লিট। এবার একটি পাত্রে পানি দিয়ে এবং একটু লবণ দিয়ে পানিটাকে বয়েল করতে হবে। পানিতে যখন জাল উঠবে তখন কিউব করে কেটে রাখা পেঁপেগুলো ছেড়ে দিতে হবে। কিছু টাইম নেড়ে চেড়ে
সিদ্ধ হওয়ার অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে ঢেলে পানি ঝরিয়ে নিতে হবে।
একটি পাত্রে পানি এবং চিনি দিতে হবে, একটু সাথে ফুড কালার দিতে হবে, দিয়ে জাল দিতে হবে। যখন শিরায় জাল উঠবে তখন কিউব করা পেঁপেগুলো ছেড়ে দিতে হবে এবং নাড়তে থাকতে হবে। নাড়ার পরে যখন পানিটা শুকিয়ে যাবে তখন তৈরি হয়ে যাবে। এরপর যে কোনো একটা পাত্রে ছড়িয়ে রোদে দু একদিন শুকালে তৈরি হয়ে যাবে পেঁপের টুটি ফুটি।